যে কোনো জিনিস প্রপারলি যদি প্ল্যানিং এর সঙ্গে না হয় না, তাহলে কিন্তু সাকসেস হয় না।
তুমি কি মুখের সামনে দিয়ে তুলবে? দূরে গিয়ে তোলো, দূরে গিয়ে।
প্রোগ্রামে আদৌ আসা হবে কিনা আমি শিওরই ছিলাম না। আসুন, হ্যাঁ বাবা, এখানে মসকিটো ম্যাট চালাবে
সবার গালের কাছ দিয়ে দেখ। আরে দেখেছিস? দাঁড়া, আমি তো ওই দূরে ম্যাজিশিয়ানকে তুলবো। ম্যাজিক।
মেনলি। আচ্ছা আপনাকে বলি, মেনলি কথা বলার পুতুল শো। একদম চুপচাপ হতে পারছে না, কথা বলো না। মেনলি কথা বলার পুতুল শো আমি পারফর্ম করছি, দু চারটা ম্যাজিকের মধ্যে রয়েছে, ঠিক আছে, সেটা আপনাদেরকে দেখাবো।
এই চুপ।
ওকে, কথা বলার পুতুল শো পারফরমেন্সটা হবে মেনলি। ওকে, এসব তাহলে চিলড্রেন ডে আপনাদের স্কুলেও পালিত হয়েছে, ঠিক আছে? সকালে বাচ্চাদের বলে একটা ছেলের দরকার, হ্যাঁ তুমি চলে এসো। বাহ, শিশু দিবস। কি নাম আপনার? দীপায়ন দে, ঠিক আছে। একটা প্রশ্ন করছি, আপনি স্নান করেছেন? কখন করেছেন? সকালবেলায়। এর মধ্যে বিট্টু আছে, মাসে একবার স্নান করে, আছে এখন বেরোবে, মাসে একবার স্নান করে, তাও আমি গন্ধটা বরদাস্ত করে চালিয়ে মেনটেন করি। ওকে, তো যদি আপনাকে আর একবার স্নান করাই রেগে যাবেন না তো? নাকি রেগে যাবেন? ও, রাখবেন না। এসো। হ্যাঁ, বাহ, দেখো সেই দার্জিলিং এর স্মৃতি মনে পড়ে গেল। হ্যাঁ, আরে গাড়িতে যাচ্ছি, পাহাড়ের রাস্তা তো, চা খেতে পাচ্ছি না এইভাবে গাড়ি না, তো স্ট্র দিয়ে চা খেলো। ভাবেন, সেই দার্জিলিং এর স্মৃতি মনে পড়ে গেল দাদা। এটা আপনি আজকে করলেন না, দারুণ দারুণ দারুণ। একটু চা খেয়ে নি প্লিজ। আপনি আমার সারাদিন একটা বিস্কুট চা খেয়ে, কিন্তু চা যদি না খাই না, গলা দিয়ে আওয়াজ বেরোবে না, বিশ্বাস করুন। এই জগদ্ধাত্রী পূজা রক্তলাই আছে না আপনার, কি নাম আছে, দেশপ্রিয় নগর, অনেকগুলো অনুষ্ঠান হয়েছে এবং অনেক স্কুলে আজকের ডেট না হওয়ার ফলে কালকে হয়েছে, 13 তারিখেও হয়েছে। তো আপনাকে স্নান করাচ্ছি, আপনি কিন্তু রেগে যাবেন না, ঠিক আছে? হ্যাঁ, তাহলে স্নান করাবো, ঠিক আছে? আপনি রেডি আছেন? তাহলে ঢাললো। গেল জল, গেল? ও জল যায়নি। সিম্পলি ম্যাজিক, কিছুই নয়, বিজ্ঞানের থেকে রিলেটেড। ওকে দীপায়ন, এটা আবার কি করছো? যেভাবে পড়েছিলে সেভাবে থাকো। হ্যাঁ, শিশু দিবস, তুমি শিশু, আজকে তোমার জন্য দিবস পালিত হচ্ছে, জানো না? চলো, ওকে, এইভাবে হিলবে না, রেডি? একদম এইভাবে থাকো, রেডি? 1 2 3, 1 2 3।
ব্যাপারটা বুঝতে হবে না, চলে যাওয়া। আর আপনারা প্লিজ যদি এই সাইড দিয়ে ম্যাজিক হবে না, এদিকে চলে আসুন প্লিজ। যারা ম্যাজিক শো দেখছেন আমি সকলকে অনুরোধ করছি একটু সামনে দিতে।